মাইক বাজছে, ভিডিও করা খুব মুশকিল, তাই দর্শক বন্ধু যতটা পারছি একটু তাড়াতাড়ি ভিডিও করার চেষ্টা করছি। সকাল থেকে কাজকর্ম সেরে পুজো টুজো করে খাওয়া দাওয়া করে দেখো এখনও শাড়ি চেঞ্জ করিনি। আজকের লুক মানে এটা হচ্ছে অষ্টমীর, কেমন লাগছে অবশ্যই বলবে। আরও সেজেছিলাম কিন্তু সব খুলে ফেলেছি গরমে, বুঝতে পারছো আমি ভীষণই সাজতে ভালোবাসি। আর এই সাজগোজ তোমাদের কেমন লাগছে বলবে। আমি যত সাজগোজ করছি সব ফেসবুকে আপডেট দিচ্ছি, কিন্তু তোমাদের দেখাতে পারছি না। তার একটাই কারণ, ফেসবুকে ছবি দেওয়া যায় কিন্তু ইউটিউবে দেওয়া যায় না, এটাই হচ্ছে পার্থক্য। কালকে তো তোমাদের দিয়ে দেখিয়েছি যে আমার বাগান বিলাস বাবুরা কেমন দেখতে হয়েছে। 2.5 মাস পর মোটামুটি কাটিং করার পর তাদের রূপটা কেমন হয়েছে, কি পরিচর্যা সম্পূর্ণ দেখিয়েছি। আর পিছনে দেখতেই পাচ্ছ। প্রথমেই বলবো শিউলি ফুল আমার খুব প্রিয়। শিউলির গন্ধ, কুড়িয়ে ফুল কোরানো, মানে মাটি থেকে একমাত্র কুড়িয়ে ফুল নেওয়া যায় এই শিউলি। যার জন্য কি করেছি, আমি একটা ছোট্ট চারা নিজে হাতে বীজ থেকে বানিয়েছিলাম। এটার বয়স মোটামুটি 2 বছরের কাছাকাছি হয়ে গেল। একবার ফুল দিয়ে দিয়েছে, এবারও ফুল দেবে। কিন্তু এই ফুল গাছটাকে আমি যে কীভাবে বাঁচালাম দর্শক বন্ধু, সেই গল্প তো তোমাদের এর আগে বলেছি, আজও বলবো যে কতটা অসহায় হয়ে গেছিল গাছটা, কীভাবে বাঁচালাম। খুব সহজে বিনা পয়সায় আমি গাছটাকে বাঁচিয়েছি। কিসের থেকে বাঁচিয়েছি? মানে মিলিবাগ, সাদা পোকা। মিলিবাগ আমরা কিভাবে বুঝবো? মিলিবাগ বোঝা যায় যদি গাছে, যে কোনো গাছে, যেমন ধরো কুল গাছে, স্থলপদ্ম গাছে, তারপরে আমার যেটা হয়েছিল পেয়ারা গাছে, জবা গাছে, হঠাৎ দেখবে পিঁপড়েদের আগমন। পিঁপড়েদের আগমন মানেই জানবে যে মিলিবাগ। আর মিলিবাগ দেখতে সাদা ধবধবা একদম সাহেবি পোকা। এদের গায়ে এক ধরনের আস্তরণ থাকে, মোম আস্তরণ, যার জন্য এরা সহজে যেতে পারে না। আর এদেরকে জল দিয়েও তাড়ানো যায় না, তবে অল্প হলে জল দিয়ে তাড়ানো যায়, হাত দিয়ে ধুয়ে দিতে হবে। আমি কিভাবে তাড়িয়েছি? প্রথমেই আমি এই গাছটার কথা বলবো। ওপরে ছিল, ওপরে থেকে তাকে নিচে নামানো হয়েছিল, বাড়িতে অনুষ্ঠান ছিল বলে। তো গাছটা হঠাৎ গিয়ে দেখি প্রায় মৃত। আমি বলি হায় সর্বনাশ, কী হলো? তখন দেখছি মিলিবাগে ভর্তি। তখন আমি প্রত্যেকটা পাতাকে একটা একটা করে খুলে নিয়ে অনেক দূরে ফেলে দিলাম। সুন্দর করে ওকে স্নান করিয়ে দিলাম। করিয়ে দেওয়ার পর তারপরে একটু ফাঙ্গিসাইড স্প্রে করে দিলাম।
তারপরে ওকে ছাওয়াতে রেখে দিলাম। বেশ সপ্তাহ পার হয়ে গিয়ে দেখছি কচি কচি ডাল বেরোচ্ছে, পাতা দেখে আমার মনটা ভীষণই ভালো লাগলো, না যাক বাবা বাঁচাতে পেরেছি। তো এইভাবেই কিন্তু আমি মিলিবাগটাকে দমন করেছি, সেটা পেয়ারা গাছেও করেছি, কুল গাছেও করেছি। এবার দেখো ছোট ছোট কি সুন্দর ডাল এসেছে, পাতা এসেছে। যেহেতু শরৎ, প্রত্যেকটা ঋতুতেই কিন্তু কিছু না কিছু ফুল ফোটেই, তো শরৎকালে ফোটেই শিউলি ফুল। আবার অনেক গাছ আছে যেগুলো 12 মাসও ফোটে, তো আমার এই গাছটাতে শরতেই ফোটে, মাঝেও একবার ফোটে। তো যাই হোক, হ্যাঁ, এখন দেখছি বেশ সুন্দর সুন্দর পাতা, তারপরে কাণ্ড এসেছে এবং প্রতিটা কাণ্ডে সুন্দর সুন্দর কুঁড়িও চলে এসেছে। এবার এখন এদেরকে কি পরিচর্যা, প্রথমেই বলবো পরিচর্যা করতে গেলে একটু খাবার দিতে হবে। খাবার কারণ দিতে হবে, কারণ কুঁড়ি আসলেই তো এনার্জি লস হবে, এরা দুর্বল হয়ে পড়বে, তার জন্য আমরা কি খাবার দেবো। এখন খাবার দেওয়ার বলতে এখন কুঁড়ি আসার জন্য আমরা দুইভাবে জৈব খাবার দিতে পারি। যেমন ধরো কলার খোসা ভেজানো জল বা কলার খোসাকে শুকিয়ে গোড়াতে দিয়ে দেওয়া যায়, বা 0-0-50 মানে সাদা যেটা পটাশিয়াম সেটা গুলে দিতে হবে। ব্যাস। এর পাশে দেখো কত গাছ, সুন্দর সুন্দর গাছ, কিন্তু তাও আশা নিয়ে বসে আছি কবে ফুল আসবে, কবে এই ছাদের ওপরে পড়বে, কবে কুড়াবো। এটা একটা আশা, হবিও সুলেখার বিভিন্ন আশা থাকে, তার মধ্যে একটা আশা। তো এই আশাকে সামনে রেখে এগিয়ে চলার চেষ্টা করছি। তাহলে নিচটা পরিষ্কার করে ওই খাবারটা আগে পাতাতে স্প্রে করে দিতে হবে, আর গোড়াতে লাল পটাশ 1 চামচ দিয়ে দিলে, আর মাঝে মাঝে খোল ভেজানো জল পাতলা করে, ব্যাস আর কিছু না। কারণ খোল ভেজানো জলটা একটু কম দেওয়াই ভালো, কারণ এখন ওই কলার খোসা ভেজানো জলটা দেওয়া, কারণ এখানে প্রচুর পরিমাণে কুড়ি দরকার, পটাশিয়াম দরকার। আর পটাশিয়াম তো তোমরা জানোই যে লাল পটাশে আছে, সাদা পটাশে, সাদা পটাশ হলে স্প্রে করবে, লাল পটাশ হলে গোড়ায় দিয়ে জল দিয়ে দেবে, ব্যাস এটাই হচ্ছে পরিচর্যা, আর কিচ্ছু না। এবার বলবো যে এতে ফাঙ্গিসাইড আর ইনসেকটিসাইড একটু মাঝে মাঝে দিলে ভালো হয়, কারণ পোকামাকড় তো হাঁ করেই থাকে, তাই মাসে একবার করে ইনসেকটিসাইড আর ফাঙ্গিসাইড স্প্রে করে দেবে। 1 লিটার জলে 2 গ্রাম, লিকুইড হলে 2 মিলি লিটার, ব্যাস এটাই হচ্ছে পরিচর্যা, আর কিচ্ছু লাগবে না। ফুল আসার অপেক্ষায় আমি আছি, ফুল আসলে অবশ্যই তোমাদের আপডেট দেব, কারণ আমার সব কিছু আনন্দই কিন্তু তোমাদের মধ্যে শেয়ার করার চেষ্টা করি। নতুন বন্ধুর প্রতি একটা আবদার রইলই, চ্যানেলটার পাশে থাকবে এবং অনেক কিছু শিখতে হলে এই চ্যানেলটার পাশে থাকলেই তোমরা অনেকটাই শিখে যাবে। একদম হাতে করে কিন্তু সব কিছু শেখানো হয় এই চ্যানেলের মাধ্যমে। Hobby Of Sulekha R hobby of Sulekha blog channel, এই দুটো চ্যানেলের মাধ্যমে কিন্তু ম্যাডাম সব সময় চেষ্টা করছে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। খুব শখের কিছু কিছু গাছ আমার তোমাদেরকে শেয়ার করছি, দেখবে যে একটি গাছ হলেও কি সে 100টা আনন্দ দিচ্ছে আমাকে, 100টা গাছের সমান। তো আজকে অষ্টমীর দিন, খুব আনন্দ করব, ঘুরবো বেড়াবো, কিন্তু হঠাৎই 1 ঘন্টা আগে থেকে হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেছে। আর জানি না কি করব। অবশ্যই ঠাকুর দেখতে গেলে তোমাদের সেই ঠাকুরের ক্লিপগুলো সব তুলে তোমাদের আমার যে channel hobby of Sulekha blog চ্যানেলে যারা দেখতে ভালোবাসো তাদেরকে দেখিয়ে দেবো, দেখবে, শেয়ার করব। আজকে তাহলে আসি, সকলে ভালো থেকো আর Hobby Of Sulekha চ্যানেলের পাশে থেকো। নতুন বন্ধুর প্রতি তো আবদার রইল। টাটা।